সবাইকে শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজ আমরা দেখে নেব যারা আমরা আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকারে কৃষক বন্ধু জমা করেছিলেন তাদের স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। অনেক জায়গাতেই কিন্তু স্ট্যাটাসটা ভেরিফাই হয়ে গেছে, অনেকের আবার অ্যাপ্রুভও হয়ে গেছে। আজ আমরা নিজেরাই নিজেদের স্ট্যাটাসটা চেক করে নিই। তা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রথমেই আমরা গুগল ক্রোমটা ওপেন করে নেব। তারপর এখানে এসে লিখব কৃষক বন্ধু বলে। কৃষক বন্ধু লেখা হয়ে গেলে আমরা এই কৃষক বন্ধুর উপরে ক্লিক করব। এবার আমরা কৃষক বন্ধুর ড্যাশবোর্ডে চলে আসব। এখানে আমরা দেখে নেব প্রথমেই আছে কৃষক বন্ধু সম্পর্কিত, তারপর আছে নথিভুক্ত কৃষকের তথ্য, তারপর কৃষি বিভাগ, তারপর আছে আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, তারপর কোঅপারেটিভ ব্যাংক, হেল্পলাইন। আমরা যেহেতু কৃষক বন্ধু চেক করব তাই আমরা কিন্তু প্রথমেই চলে আসব নথিভুক্ত কৃষকের তথ্যে। এখানে এসে আমরা ক্লিক করব। এখানে এসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে এসে আমরা সিলেক্ট অপশান পাবো। এই সিলেক্ট অপশানে আমরা ক্লিক করব। সিলেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কয়েকটা অপশান খুলে যাবে, যেটা দিয়ে আমরা কৃষক বন্ধুরা চেক করতে পারবো। প্রথম আছে voter card, Aadhaar card, bank account, K B I D মানে কৃষক বন্ধু আইডি আর মোবাইল নাম্বার। যেহেতু আমরা নতুন অ্যাপ্লাই করেছি তাই আমাদের কাছে কিন্তু কেবি আইডি থাকবে না, ভোটার কার্ড, আধার কার্ড থাকবে। তা চলুন আমরা যে কোনো একটা দিয়ে এটা চেক করে নিয়ে দেখি আমরা হয়েছে কিনা। তাহলে আমরা আধার কার্ডটা সিলেক্ট করে নেব। আধার কার্ড সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেব। আধার কার্ডের নাম্বার বসানো হয়ে গেলে I am রোবটে ক্লিক করব। তারপর সার্চ অপশানে ক্লিক করব। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো একিডি আইডি, কেবি আইডি মানে কৃষক বন্ধু আইডি হয়ে গেছে, তার ভোটার কার্ডের নাম্বার থাকবে, আধার কার্ডের নাম্বার থাকবে, ফার্মারের নেম থাকবে, ডিস্ট্রিক্ট থাকবে, তারপরে ব্লক থাকবে, গ্রাম পঞ্চায়েত থাকবে, ভিলেজ থাকবে, তারপরে টোটাল ল্যান্ড এরিয়া থাকবে, আর স্ট্যাটাসটা এখানে অ্যাপ্রুভ শো করছে। তার মানে এই কেবি আইডিটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার টাকা ঢোকার অপেক্ষায়। এইভাবে কিন্তু আমরা কৃষক বন্ধু আইডিটা চেক করতে পারবো। যাদের ক্ষেত্রে এই স্ট্যাটাসটা অ্যাপ্রুভ থাকবে না, ভেরিফাই থাকবে, তাদেরও খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যাদের এখানে ড্যাশবোর্ডেতে নো ডাটা দেখাবে অথচ ফর্ম জমা করেছেন, তারা কিন্তু আপনাদের পাশাপাশি এগ্রিকালচার অফিস যোগাযোগ করুন।
তাহলে আমরা জেনে নিলাম কীভাবে নিজে নিজে কৃষক বন্ধুর আইডিটা চেক করব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে আমার নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।